হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো ঝড় নিয়ে। না না, ভয় পাওয়ার কিছু নেই, আমরা মজার দৃষ্টিকোণ থেকে এটিকে দেখব। ঝড় আসলে কি? এটি হলো প্রকৃতির পার্টি টাইম। কিন্তু এই পার্টিতে নিমন্ত্রণ ছাড়া ঢুকে পড়া ঠিক নয়। যখন ঝড় আসে তখন প্রকৃতি আমাদের দেখায় তার সুপার পাওয়ার। যেমন ধরুন বজ্রপাত। বজ্রপাত হচ্ছে প্রকৃতির লাইট শো। কল্পনা করুন তো, আকাশে ডিস্কো লাইটিং চলছে। আর বৃষ্টি, এই হলো প্রকৃতির শাওয়ার টাইম। কিন্তু দুঃখের বিষয়, ছাতা থাকলেও ভিজতে হতে পারে। ছাতা নিয়ে বের হওয়ার পরও যদি ভিজে যান, তাহলে বুঝবেন এটা ঝড়ের স্পেশাল এফেক্ট। এখন একটু সিরিয়াস হওয়া যাক। ঝড়ের সময় আমরা কিভাবে নিরাপদে থাকব? প্রথমত, বাইরে বের হওয়া যাবে না, কারণ ঝড়ের পার্টি আপনার বা আমার জন্য নয়। দ্বিতীয়ত, ঘরের জানালা এবং দরজা বন্ধ রাখতে হবে, যাতে প্রকৃতি আপনাকে বা আমাকে ঘুম থেকে না জাগায়। তৃতীয়ত, সমস্ত ইলেকট্রিক যন্ত্রপাতি বন্ধ রাখতে হবে, কারণ ঝড় কোনো শর্ট সার্কিট পছন্দ করে না। ঝড় একটা দারুণ অভিজ্ঞতা হতে পারে যদি আমরা নিরাপদে থাকি এবং মজা করতে জানি। তাহলে সবাই সাবধানে থাকুন এবং উপভোগ করুন প্রকৃতির এই শো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।